নতুনের সামনে কমলিনীকে টানতে টানতে জেলখানায় নিয়ে গেল পুলিশ। আর এই সব কিছু দেখে চিৎকার করে ওঠে বুবলাই। সম্পূর্ণটা জানতে এক্ষুনি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কুচি পুলিশ অফিসারকে বলে, আপনারা অ্যারেস্ট করতে এসেছেন, তা অতীতের কথাগুলো জানবেন না? ওই মেয়ের অতীতে কি কি রেকর্ড রয়েছে সেগুলো আপনাদেরকে জানতে হবে। এদিকে কাকামণি এবং কমলিনীর দাদা বাইরে দেখতে পায় পুলিশের গাড়ি, আর যেটা দেখে হতদম্ভ হয়ে পড়ে। পুলিশ তখন কুর্চির দিকে তাকিয়ে বলে, আমরা কারো অতীতের কথা জানতে চাই না, আমরা যতটুকু জানতে পেরেছি তার প্রেক্ষিতেই আমরা ওনাকে অ্যারেস্ট করতে এসেছি। এদিকে কমলিনী দাদা এসে বলে, কি রে বুড়িমা, বাইরে পুলিশের গাড়ি দেখতে পেলাম, বাড়ির ভেতর পুলিশ, কি হয়েছে বাড়ির মধ্যে? এদিকে তখনই কুর্চি বলে, আপনারা কি জানতেন নাকি? কাকামণি তখন বলে, না আমরা তো কোনো কিছু জানিনি, ভাবলাম অনেক দিন যাবৎ এ বাড়িতে আসা হয়নি, বুড়িমাকে দেখা হয়নি, তাই ভাবলাম একটু দেখে যাই, কিন্তু এসেই দেখতে পেলাম বাড়িতে পুলিশ। এদিকে তখন আবার কমলিনী বলে, বাড়িতে পুলিশ এসেছে আমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার জন্য, আমার নামে বধূ নির্যাতনের মামলা দিয়েছে, আমি নাকি বর্ষাকে নির্যাতন করেছি তার মামলা দিয়েছে, আমাকে এখন এখান থেকে নিয়ে যাবে। কাকামণি তখন বলে, কি বলছো কি, বর্ষা এমন একটা কাজ করতে পারলো? এদিকে তখনই আবার বুবলাই বলে ওঠে, সব আমার জন্য হয়েছে, আমার জন্য, বর্ষা আমার ওপর কোনো কিছু না করে আমার মাকে ফাঁসিয়ে দিয়েছে।
শুনুন,
অফিসার, আমার মা নির্দোষ, ওই বর্ষা মিথ্যে একটা নাটক সাজিয়েছে, বর্ষার সঙ্গে আমি কোনোভাবে সংসার করতে চাই না, আর সেই প্রতিশোধ আমার মায়ের ওপর নিচ্ছে। এদিকে তখনই কমলিনী পুলিশের দিকে তাকিয়ে বলে, আপনারা তো শুধু এক কথা বিবেচনা করে এখানে চলে এসেছেন, আমাকে নিয়ে যাবেন, কিন্তু আমাদের কথাগুলো তো আপনাকে একবার ভাবতে হবে। আমি আমার ছেলে মেয়ের গায়ে হাত দিই না, তার মধ্যে ও হলো বাড়ির বউ, ওর গায়ে কী করে আমি হাত দিতে পারি? এটা কি আপনারা একবার ভেবে দেখেছেন? আপনি আট দশটা লোককে জিজ্ঞাসা করুন না আমি এমন কোনো কাজ করতে পারি কি না। আপনারা শুধু শুধু আমাকে গ্রেফতার করতে এসেছেন, কোনো প্রমাণ নেই, কোনো কিচ্ছু নেই, একটা একটা লিখিত ডায়েরি করলো আর আপনারা চলে আসলেন। এদিকে তখনই পুলিশ বলে, দেখুন আমাদের তো আমাদের কাজ করতে হবে, আমরা যতটুকু জানতে পেরেছি আমাদেরকে মেডিকেলের কিছু ছবিও দেখিয়েছে, আপনারা তাকে নির্যাতন করেছেন। কুর্চি তখন বলে, ও মেডিকেল কাগজ দেখিয়েছে, মেডিকেল রিপোর্ট দেখিয়েছে, জন্য আপনারা এভাবে নিয়ে যাবেন তার কি মানে হয়?
আর তার
ওই ছবিগুলো তো মিথ্যেও হতে পারে, সেগুলো একবার যাচাই বাছাই করুন, তারপর না হয় আমার বৌদিভাইকে এই বাড়ি থেকে নিয়ে যাবেন। এদিকে তখনই আবার প্রশ্ন বলে ওঠে, না অফিসার, এইভাবে হুটহাট করে বাড়ি থেকে একটা মেয়েকে আপনারা তুলে নিয়ে যাবেন, তাকে জেলে ভরে দিবেন, তার কি মানে আছে? কাকামণি তখন বলে, আপনারা একটু ভালো করে তদন্ত করুন, একটা মেয়ে অভিযোগ করেছে, সে সত্যি বলছে কি বলছে না, তো আপনাদেরকে ভাবতে হবে।
সেটাও
পুলিশ তখন বলে, দেখুন আমরা যা ভাবার তা ভেবে ফেলেছি, ওনার বিরুদ্ধে এফআইআর এর মামলা আছে, তাই ওনাকে আমাদের সঙ্গে যেতেই হবে। এদিকে তখনই আবার বড় ঠাম্মি তখন বলে, আরে আপনারা কেমন ধরনের মানুষ, এক কথা বারবার বলেই যাচ্ছেন, বাড়ির বউকে এইভাবে আপনারা নিয়ে যাবেন, এটার মানেটা কি? হ্যাঁ, এভাবে হুটহাট করে কোনো কিছু হয় না, আমি তো এই বাড়িতে অনেক বছর যাবত আছি, আমার বৌমা এমন কোনো কাজ করতেই পারে না। এদিকে পুলিশ অফিসার ভীষণ রকম রেগে যায়, দেখুন আপনি চুপ করুন, আপনি বৃদ্ধ মানুষ, না হলে কিন্তু আপনার বিরুদ্ধে আমি অ্যাকশন নিতাম। আপনি যে কথাগুলো বলছেন আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, তার ভিত্তিতে এখানে এসেছি। বুবলাই তখন রেগে গিয়ে বলে, অফিসার, আমার মা এমন কোনো কাজ করতেই পারে না, আমি আপনাকে বলছি ছেলে হিসাবে। তখন আবার মিঠিল বলে, ওনার ছেলে কথাগুলো বলছে, ওনার ছেলের কথা কি আপনি বিশ্বাস করবেন না? তখনই আবার পুলিশ অফিসার বলে ওঠে, দেখুন আমাদের এখানে বিশ্বাস করার কোনো জায়গা নেই, আমাদের কাজ ওনাকে নিয়ে যাব, ওনাকে জিজ্ঞাসাবাদ করবে কোর্ট, কোর্টে প্রেরণ করবো ওনাকে, তারপর উনি যদি নির্দোষ প্রমাণ হয় সেখান থেকে ছাড়া পেয়ে যাবে। মিঠিল তখন বলে, ও তার মানে আপনারা আমার কাকিমাকে জেলে নিয়ে যাবেন, এটার প্ল্যান করে আপনারা এসেছেন তাই তো? তাহলে আপনি একটা অভিযোগ লিখুন না, আমরা তাহলে অভিযোগ করি ওই মেয়ের প্রতি, ওই মেয়েও তো আমাদের কম খাটায়নি। পুলিশ তখন বলে, দেখুন আমরা কিন্তু বাইরে মেয়ে পুলিশ নিয়ে এসেছি, আমরা এক্ষুনি ওনাকে নিয়ে যাব।
পুলিশ
মিঠে এবং মিঠিল বলে, দাঁড়ান আমি একবার ফোন করে আসি, আমার বাড়িতে আমার বাড়িতে নতুন কাকু আসুক, তারপর আমার মাকে যেখানে নিয়ে যাবেন সেখানে নিয়ে যান, কোনো সমস্যা নেই। মিঠি বাইরে এসে ফোন করে নতুনকে। নতুন তখন বলে, কিরে মিঠি হঠাৎ করে ফোন করলি, কোনো বিপদ হয়নি তো? মিঠি তখন নতুনকে বলে, নতুন কাকু প্লিজ তুমি একটু বাড়িতে তাড়াতাড়ি আসো। মিঠিল তখন বলে, নতুন কাকু বাড়িতে পুলিশ এসেছে, কাকিমাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, কিছুই আমরা করতে পারছি না। নতুন তখন বলে, কি বলছো কি, তোমার কাকিমাকে অ্যারেস্ট করতে এসেছে, কিসের জন্য, কি বর্ষা আসতে বলেছে? তখন আবার মিঠিল বলে, তা নয়তো কি, বরাবরের মতো ওই বর্ষাই তো বর্ষাই তো পরিবারে অশান্তি সৃষ্টি করছে। নতুন তখন বলে, কিন্তু কমলিনীকে কেন অ্যারেস্ট করবে, কমলিনী তো কোনো কিছুই করেনি, যা করার তো বুবলাই করেছে, কমলিনীকে একদম নির্দোষ মেয়েকে এখান থেকে নিয়ে যাবে? এদিকে তখন এবার মিঠিল বলে, আমরা কিছু জানি না নতুন কাকু, পুলিশ অফিসার আমাদের কোনো কথাই শুনছে না, এত যুক্তি দিলাম কোনো কথাই কাজ হচ্ছে না।
নতুন
তখন বলে, না না কাজ হবে, আমি এক্ষুনি আসছি, এভাবে হুটহাট করে একটা নির্দোষ মেয়েকে এখান থেকে নিয়ে যাবে, এটা কোনোভাবে মানার মতো না, তোমরা বরং ওদেরকে কিছুক্ষণ আটকে রাখো, আমি আসছি। এদিকে তখনই মিঠি বলে, আমার মায়ের জীবনটা এইভাবেই শেষ হয়ে গেল, বর্ষা আমার মায়ের জীবনটা শেষ করে দিল। মিঠি তখন বলে, কিচ্ছু হবে না মিঠি, একদম চিন্তা করিস না, কাকিমা নির্দোষ, কাকিমা ঠিকই আবার ফিরে আসবে, কাকিমাকে হয়তোবা সাময়িক সময়ের জন্য একটু কষ্ট পেতে হবে, নতুন কাকু আসছে, নতুন কাকু এসে কিছু একটা ব্যবস্থা করবে, আমার বিশ্বাস, কান্না করিস না।
পুলিশ
অফিসার কোনো কথাই শুনতে চায় না। দেখুন অনেকটা সময় হয়ে গিয়েছে, আমাদের আরও কাজ বাজ বাকি রয়েছে। তখনই আবার ঠাম্মি বলে, দেখুন বাড়ির বউকে এভাবে আপনারা টেনে নিয়ে যাবেন, এটা দেখতে ভালো লাগছে না, আপনারা এখান থেকে তদন্ত করুন না, তদন্ত করলেই তো হয়ে যাবে। পুলিশ তখন বলে, দেখুন আমরা যদি এখানে তদন্ত করতে পারতাম তাহলে তো আর ওনাকে আমরা এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যেতাম না, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি ওনাকে যেন সেফ রাখা যায়, কিন্তু আপনারা যদি আমাদের উপর কোনো চড়াও হওয়ার চেষ্টা করেন আমরাও কিন্তু কঠিন স্টেপ নিতে বাধ্য হব, তাই আমাদের কাজ আমাদেরকে করতে দিন। ওনার বিরুদ্ধে এফআইআর আছে সেজন্য আমরা অভিযোগের ভিত্তিতে এখানে এসেছি, তা না হলে তো আমরা আসতাম না। কাকামণি তখন বলে, আপনারা ভেবে কাজগুলো করছেন তো, আপনারা কোন আইনের ধারায় কাজগুলো করছেন? হ্যাঁ। আর তখনই প্রসন্ন ভীষণ রকম রেগে যায়, শুনুন আপনার পুলিশ অফিসার যা খুশি তারা করতে পারেন না।
এদিকে
কুচি তখন বলে, এই বাড়িতে আমি অনেক বছর যাবৎ আছি, একদিনও আমার বৌদির নামে কোনো অভিযোগ আমি শুনিনি, আমার বৌদি এতটাই ভালো মানুষ, মাটির মানুষ, এই মানুষটার বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ আনলো, আমরা কোনোভাবে এটা মেনে নিতে পারছি না, আপনারা কী করে মেনে নিতে পারলেন? পুলিশ তখন বলে, আমাদের মানা না মানা কোনো কিছু যায় আসে না, আমরা তো আইনি কাজ করব, তাই আইনি কাজ আমাদেরকে করতে হবে, আমাদেরকে বাধা দিয়ে কেউ রাখতে পারবে না। এদিকে কাকামণি তখন কমলিনীর দিকে তাকিয়ে বলে, বুড়িমা তুই চিন্তা করিস না, তুই একদম চিন্তা করিস না। কমলিনী বলে, আমি চিন্তা করছি না, আমি শুধু একটু অপেক্ষা করার জন্য তাদেরকে অনুরোধ করছি, আপনারা তো চাচ্ছেন আমাকে নিয়ে যাবেন, নিয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাচ্ছি আমার হাজব্যান্ড আসুক। বাবিল তখন বলে, দেখলি তো, দেখলি দাদাভাই, তোর বউয়ের জন্য আজকে এই অবস্থা আমার মায়ের, মাকে এখান থেকে নিয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে? তখনই বুবলাই বলে ওঠে, মা এসব কিছু আমার জন্য হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে ভুল করে ফেলেছি, ওই বর্ষাকে বিশ্বাস করে আমি সবটা শেষ করে দিয়েছি। মিঠিল তখন বলে, বুবলাই দা, এই কথাটা যদি তুমি আগে বুঝতে অনেকটা উপকার হতো। যাই হোক, তুমি শেষে হলেও যে বুঝতে পেরেছো তোমার মা তোমার জন্য কী কী করেছে, এটাই অনেক।
পুলিশ
তখন সকলের সামনে বলে, আপনারা কি ফোন করেননি নাকি? ওনার তো আসতে দেরি হচ্ছে। মিঠি তখন বলে, আসবে, হেলিকপ্টার করে তো আর আসবে না। কাকামণি তখন পুলিশ অফিসারদেরকে বলে, দেখুন আপনারা যে কাজগুলো করছেন না, এটার জন্য কিন্তু মাসুল দিতে হবে, আপনারা নির্দোষ মানুষকে এখান থেকে নিয়ে যাচ্ছেন। আর হ্যাঁ বুবলাই, তোমাকে একটা কথা বলছি, তুমি তোমার বউটাকে এতটা বিশ্বাস করেছো, শেষ পর্যন্ত তোমার মাকে এভাবে এভাবে অপমান করে দিল, তাকে টানতে টানতে এখন নিয়ে যাবে, এটা দেখতে ভালো লাগবে? এদিকে বুবলাই হাত জোর করে কমলিনীর কাছে ক্ষমা চায়। তখনই কাকামণি বলে, এখন ক্ষমা চেয়ে আর কী লাভ হবে বলো তো বুবলাই?
এদিকে
বুবলাই কোনো কিছু আর বুঝতে পারছে না। বুবলাই তখন চিৎকার করে ওঠে, না আমি এটা মেনে নিতে পারছি না, এভাবে এভাবে আমার জন্য আমার মাকে কষ্ট পেতে হবে, এটা আমি দেখতেই পাচ্ছি না। পুলিশ বলে, এই ওনাকে এক্ষুনি নিয়ে চলুন। তখনই আবার মিঠিল বলে ওঠে, এত তাড়াহুড়া কেন আপনার? আপনাদের কাছে একটু সময় চাইলাম যে ওনার হাজব্যান্ড আসছে, নতুন কাকু বাড়িতে আসছে, তারপর আপনারা যা স্টেপ নেওয়ার নেবেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি এই বাড়ির বউ হতে চলেছি খুব তাড়াতাড়ি। আমি কাকিমাকে খুব ভালো করে চিনি, কাকিমা এমন কোনো কাজ করতেই পারে না। আপনাদেরকে একটা রিপোর্ট দেখিয়েছে না কি দেখিয়েছে, এফআইআর করেছে, তার ভিত্তিতে আপনারা চলে এসেছেন কাকিমাকে অ্যারেস্ট করার জন্য। এদিকে তখনই বড় ঠাম্মি আবারও রেগে যায়, পুলিশ অফিসারের দিকে তেড়ে বলে, আপনারা কেমন ধরনের মানুষ, আপনাদের মধ্যে কি মনুষ্যত্ব বোধ বলতে কিছু নেই? আপনার কাছে একটু সময় চাইলো, আপনারা একটা মিথ্যা অভিযোগে আমাদের বাড়ি থেকে আমার বৌমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন, এগুলোই তো সহ্য হচ্ছে না, তার মধ্যে আবার বড় বড় কথা বলছেন। শুনুন, আপনি স্টেপ নিলে না আমরাও স্টেপ নিতে পারি আপনার বিরুদ্ধে, আপনাকেও কিন্তু আমরা দেখে নিব।
ঠামে
আমি তখন বলে, হয়েছে তো দিদি, ওদের সঙ্গে এভাবে কথা বলতে নেই, ওরা হলো আইনি লোক, আইনি লোকের সঙ্গে এভাবে কথা বলতে হয় নাকি? এদিকে তখনই আবার বড়ঠামি বলে ওঠে, হারে লক্ষ্মী, তুই একটু বদলাই না, বুবলাই তো বদলে গেল, তারপরও তুই বদলালি না, তুই এখনও বৌমাকে দোষারোপ করেই যাচ্ছিস, তাকে নিয়ে যাচ্ছে, তোর কাছে দেখতে ভালো লাগছে। তখনই ঠামি বলে, ও তোমাদের কাছে এমনটাই লাগবে, আমি সবসময় বৌমার খারাপই চাই, খারাপই চাই, আমি তো ভালো চাই না, না তোমাদের কাছে সেটা চোখে পড়বে না। এদিকে কমলিনী মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পরই বাড়িতে চলে আসে নতুন। নতুন এসে বলে, কি হয়েছে বাড়িতে, কি হয়েছে? তখনই আবার কাকামণি বলে, তোমার স্ত্রীকে এখান থেকে নিয়ে চলে যাচ্ছে, বর্ষা নাকি কি একটা এফআইআর করেছে আমার বুড়িমার নামে, সে নাকি নির্যাতন করতো, কিন্তু এমনটা সত্য নয়, তাদেরকে বোঝানো যাচ্ছেই না, তারা নাকি এখান থেকে ওকে নিয়ে যাবে। এদিকে কমলিনী বলে, আমি আমি ওদের কাছে একটু সময় চেয়ে নিয়েছি, আমাকে এক্ষুনি যেতে হবে। এদিকে নতুন তখন পুলিশ অফিসারের কাছে এসে বলে, আপনারা কী শুরু করেছেন, হুটহাট করে বাড়িতে চলে আসবেন, এর আগেও বর্ষা এমন একটা ঘটনা ঘটিয়েছে, সেটা তো আপনারা জানেন না। তখনই পুলিশ বলে, দেখুন অতীতে কী হয়েছে সেটা আমরা জানতে চাই না, কিন্তু ওনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া আমাদের কর্তব্য, দায়িত্ব। একটা মেয়ে এফআইআর করেছে, তার ভিত্তিতে আমরা এখানে এসেছি। আমরা তো আর শুধু শুধু ওনাকে গ্রেফতার করতে আসিনি, ওনার সঙ্গে তো আমার কোনো শত্রুতা নেই। তখনই নতুন বলে ওঠে, না না, একটু তো আপনারা পর্যবেক্ষণ করবেন যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। একটা নিরীহ মানুষকে তার সম্মানটা নষ্ট করে তাকে এখান থেকে নিয়ে যাবেন, এটা তো আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। কমলিনী তখন নতুনের দিকে তাকিয়ে বলে, থাক ছেড়ে দাও, ওরা ওদের কাজ করছে, ওদের সঙ্গে তুমি পারবে না। ওরা যে আইনি বার্তা দিবে এই আইনির বার্তায় তুমি বুঝবে না, ওরা নতুন নতুন আইন তৈরি করবে।
কমলিনীকে
সেখান থেকে নিয়ে চলে যাচ্ছে কিছু মেয়ে পুলিশ অফিসার। আর তখনই বুবলা বলে, মা আমি তোমাকে ঠিকই ফিরিয়ে আনবো, এক মুহূর্ত আমি তোমাকে ওইখানে থাকতে দেবো না, আমি তোমাকে খুব তাড়াতাড়ি এখানে নিয়ে আসবো, সঙ্গে এক্ষুনি যাব, তোমাকে একা নিয়ে যেতে পারবে না, আমি ভুল করে ফেলেছি, তুমি আমার জন্য এতটা করছো, আমার জন্য তোমাকে আজকে জেলে যেতে হচ্ছে।
আমি তোমার
নতুন কাকু তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না, আমার জন্য মায়ের আজকে এই অবস্থা, আমি কি করব। তখনই আবার কমলিনী বলে, বরাবরের মতোই তোমার কথা আমরা চিন্তা করেছি, কিন্তু তুমি সেটা কখনো বুঝতে চাওনি। আমি মা হিসাবে তোমার জন্য যা যা করেছি, তুমি ছেলে হিসাবে কিচ্ছুই করোনি, কিন্তু এত আমার আপত্তি নেই। শেষ মুহূর্তে এসে তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। এদিকে তখনই আবার নতুন বলে, তোকে যেতে হবে না, আমি যাচ্ছি, কমলিনীর সঙ্গে আমি গেলেই হবে, আমি যা বলার বলে তাকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো। এ বলে কমলিনীকে সেখান থেকে নিয়ে চলে যায়। বুবলাই তখন চিৎকার করে ওঠে।
তো বন্ধুরা।
নতুন কি পারবে কমলিনীকে ফিরিয়ে আনতে? কমেন্ট করে জানান।